নমস্কার বন্ধুরা, আজকে অনেকদিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। গত 3 তারিখে আমরা গিয়েছিলাম byke kore jharkhand. তো ঝাড়খণ্ডে গিয়ে কী করলাম, কীভাবে সময়টা পার করলাম সেই ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা 2 তারিখে রাতের বেলা এখানে প্যাকিং করে নিয়েছি, যেহেতু আমরা যাব গিয়ে বিয়ে বাড়ি। আমার মামা শ্বশুরের ছেলের বিয়ে ছিল, তো বরের Mama bari প্রথমবারই যাচ্ছি। তো রাতের বেলা ফ্রিজটা অফ করে যাব বলে একটু চিজ ছিল, তো চিজ দিয়ে এখানে পরোটা বানিয়ে খেয়ে নিয়েছিলাম রাতের বেলা। তারপর সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে অল্প কিছু কাজ করে রেডি হয়ে নিয়েছি, যেহেতু সকাল সকাল বেরোবো। তাও ভেবেছিলাম সকাল 6টায় বেরোবো, তো আমাদের বেরোতে প্রায় 7টা বেজে গেছিলো। তো এখানে আমরা বেরিয়ে পড়েছি, এটা অজয় নদীটা ছিল, এই ব্রিজটা ক্রস করে যাচ্ছিলাম। এখানে আমরা যেতে যেতে অনেকবার দাঁড়িয়েছি, যেহেতু বাইকে, তারপরে আবার বিহুকে নিয়ে যাচ্ছি, লাগে যাচ্ছে পেছনে। সকালবেলা ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, একটু ঠান্ডা লাগছিল। তারপর কিছুক্ষণ যাওয়ার পর রোদ উঠে গিয়েছিলো, তো আর ঠান্ডা লাগেনি। গাড়িতে উঠে যাওয়ার সময় বিহু ঘুমিয়ে পড়েছিল, তারপর কিছুক্ষণ যাওয়ার পর ওর ঘুম ভেঙে যায়। তারপর ওতে এরকম দুষ্টুমি করে করে যাচ্ছিলো। যেহেতু বাইকের জার্নিটা অনেকটা লং রুটের ছিল, চারজন বাইকে অসুবিধা হবে, তাই বারবিকে নিয়ে আসিনি, ওকে মাসির বাড়িতে রেখে এসেছি। এদিকে কিছু দূর যাওয়ার পর আমাদের খিদে পেয়ে গিয়েছিলো, তাই একটা দোকানে দাঁড়িয়ে এখানে চপ, ঘুগনি এবং মুড়ি খেয়ে নিলাম। আর বিহুকে একটা কচুরি খাইয়ে দিয়েছিলাম। তারপর আরও কিছু দূর যাওয়ার পর আরেকটা জায়গায় আমরা এখানে একটু রেস্টের জন্য দাঁড়ালাম, কারণ গাড়িটাকেও ঠান্ডা করতে হবে, আমাদের একটু রেস্টের দরকার, কারণ পা প্রচণ্ড ব্যথা করছিল। তো এবার এখানে দাঁড়িয়ে বেশ ভালো জঙ্গল ছিল শাল গাছের, তো সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আবার বাইকে করে চলতে শুরু করলাম। তারপর আমরা প্রায় 2টো নাগাদ পৌঁছেছিলাম মামার বাড়িতে। তো সেখানে দুপুরের খাওয়া দাওয়া চলছিল। আমরা কিছুক্ষণ বসে জল মিষ্টি খেয়ে আমরা দুপুরে খাবার খেতে চলে গেলাম। তারপর আবার বললো জল সইতে যাবে, কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম জল সইতে যাওয়ার জন্য। তো এখানে বাজনা মিউজিকের ব্যবস্থা করেছিল, সবাই নাচছিল, আর আমি পিছনে এখানে দাঁড়িয়েছিলাম রেডি হয়ে। তাহলে কিছু ফটো ভিডিও তো করতে হবে, কারণ এসেছি একটা স্মৃতি থাকবে। আর যেহেতু এই মামা শ্বশুরের বাড়ি প্রথমবার আসা হয়েছে, তো এখানে যে আমি যাচ্ছিলাম পুকুরের দিকে, পুকুর থেকে জল নেওয়া হবে। এখানে দুই মামার মেয়ে আছে, ওরা জল ভরার জন্য পুকুরে নামলো। আর এখানে জামাইকে দিয়ে আমাদের নিয়ম আছে কাস্তে দিয়ে জলটা কাটতে হয় আগে, তো জল কাটা হয়ে গেছিলো। তারপরে এখানে ওই যে মাটির কলসিতে জলটা ভরে নিচ্ছে, এই জল নিয়ে আবার যাওয়া হবে। তো বললো যে জল সওয়া হয়ে গেলে গ্রামটাতে গোটায় ঘোরাবে। তো আমারও ভালোই হলো, গ্রামটা ঘুরে নেবো, কারণ আগে তো আসিনি কখনো, প্রথমবার এসেছি, একটু দেখে নেওয়া যাবে। যেহেতু এটা একটা গ্রাম, তো গ্রামের বিয়ে যেরকম হয় সেরকমই নর্মালি। তো আমরা এখানে জল সওয়া হয়ে গেছে, এবার যাবে। এই রাস্তা দিয়ে যাচ্ছিলো, সবাই নাচতে নাচতে যাচ্ছিলো আগে। এখানে আবার আমার ছোটো মামি ছিল, ছোটো মামি আমাকে টেনে নিয়ে গেল যে নাচ করার জন্য। এখানে সবাই নাচ করছিলো, একটা মাঠের মধ্যে দাঁড়িয়েছিল গাড়িটা, সেখানে গান বাজছিল। তো আমিও একটু সঙ্গ দিয়ে দিলাম ওদের সাথে। তারপরে এখানে বিহু তো এই যে গ্রামে মুরগি দেখেছে, প্রচুর মুরগি রয়েছে, তো সে মুরগি ধরতে চলে গেছে আর ওর বাবার পিছনে গেছে। এখানে ছিল আমার শাশুড়ি মা আর মাসি শাশুড়িরা। তো আমি ওদেরকে বললাম যে একটু নাচ করো, ভিডিও করে রাখি। নাচ তো করেনি, ফটো তুলে রাখলাম। তারপরে এখানে বরযাত্রী যাওয়ার জন্য আবার রেডি হয়ে গেছি, বরও রেডি হয়ে গেছে।
বাসটা আসতে একটু লেট করেছিল, তার জন্য আমাদের বেরোতে লেট হয়েছে, প্রায় 8টা সাড়ে 8টা বেজেছিল। আর বাকি সব রেডি ছিল। তো এখানে বাসও চলে এসেছে, আমরা বাসের উপরে উঠে পড়েছি বরযাত্রী যাওয়ার জন্য। ওইদিকে বসেছিলাম মাসি শাশুড়ি, শাশুড়ি মা, আর এদিকে আমরা তো এখানে পৌঁছে গেছি। পৌঁছে এখানে আমাদের জলখাবারের ব্যবস্থা করা হয়েছিল, সবাই বসেছিল, টিফিন দেওয়া হলো, তারপর এখানে রাতের খাবারও দেওয়া হলো। তারপর প্রায় রাত 2টো 2:30 নাগাদ আমরা বাড়ি ফিরেছি। তো শুয়ে পড়েছিলাম। আবার সকালবেলা পরদিন উঠে বললাম এখানে নাকি একটা মন্দির আছে প্রায় 32 কিলোমিটার দূরে, shivgaddi mandir. তো আমি চলো ঘুরে আসি, কারণ এসেছি যখন মন্দিরটা একবার দেখাও যায়। তো সকালে জলখাবার খেয়ে আমরা বেরিয়ে পড়লাম ওই শিবগাদি মন্দিরের উদ্দেশ্যে। ঝাড়খণ্ডের একটা জিনিস খুব ভালো লেগেছে, মানে চারিদিকে শুধু গাছ আর পাহাড়, রাস্তাও বেশ ফাঁকা, তো বাইকে যেতে এত ভালো লাগছিল। তো যাক, আমরা এখানে পৌঁছে গেছি এই যে মন্দিরে। আমার বর পুজোর ডালা নিয়ে নিয়েছিল, আর আমি বিহুকে নিয়েছিলাম, কারণ বিহু ঘুমিয়ে পড়েছিল, তাও ভিডিও করে করে যাচ্ছিলাম। এটা মন্দিরের নিচের অংশটা। মন্দিরটা হচ্ছে পাহাড়ের ওপরে এবং পাহাড় কেটে ভেতরে মন্দিরটা করা হয়েছে। তো এখানে নিচে আমরা যাচ্ছিলাম, অনেকগুলো সিঁড়ি উঠে ওপরে যেতে হবে। এখানে আমি আরেকটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছি যে শিবগদ্দি ধাম লেখা আছে। তো এই মন্দিরে অনেকগুলো সিঁড়ি আছে। তো আমরা তো সিঁড়িতে উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছিলাম। তো বর তখন বিহুকে কোলে নিল, বিহু ঘুমাচ্ছিলো বলে আমি পুজোর ডালাটা হাতে নিলাম। তো কিছুক্ষণ পরে বিহু উঠেও গিয়েছিলো। আর যেহেতু অনেকগুলো সিঁড়ি আছে, তো উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছিলাম, দুবার বসেছি, বসে বসে তারপরে শেষ পর্যন্ত মন্দিরে পৌঁছেছি। তো এখানে এই যে হচ্ছে মন্দিরটা, মন্দিরের ওপরটা দেখছেন যে পুরোটাই পাথর। মন্দিরটা পাহাড়ের ওপরে আছে, আবার পাহাড়টা কেটে তার ভেতরে এই মন্দিরটা, শিবলিঙ্গটা আছে। তো পুরোটাই মানে ঝুঁকে, যারা লম্বা মানুষ তাদেরকে ঝুঁকেই থাকতে হবে। আর বাকি এরকমই জাস্ট মাথায় টাচ হবে পাথরগুলো, এরকম এতে আছে। আর এখানে আমি একটু প্রণাম করে নিলাম, বড় পুজো করে নিল। তো এখানে খুব ভালো নিজে নিজেই পুজো করতে পারে, এখানে পুরোহিতকে দিয়ে পুজো করাবার কোনো ব্যাপার নেই। আর এই যে এখানে দেখছেন এই জল পড়ছে, এটা বললো যে এখানে নাকি 12 মাসই যে কোনো শিবলিঙ্গের মাথায় ফোঁটা ফোঁটা জল পড়ে। তো এই পাথরের বেয়ে মানে 12 মাস পাথর বেয়ে ফোঁটা ফোঁটা জল শিবলিঙ্গের মাথায় পড়তে থাকে। তো এটাই হচ্ছে এই মন্দিরের বিশেষত্ব। মন্দিরটা এখন অনেক উন্নত হয়েছে, আগে নাকি এরকম লাইট ছিল না, তো এখন অনেক লাইট লাগানো হয়েছে, অনেক নতুন মূর্তিও বসানো হয়েছে। আর এই বাইরে যে এখানে মোটা তারে নেট লাগানো আছে মন্দিরটার বাইরে, এটা যাতে পাহাড় বেয়ে ছোটোখাটো পাথর কোনো মানুষের গায়ে মাথায় পড়ে কোনো দুর্ঘটনা না হয়, তার জন্য এখানে নেট দিয়ে পুরো ঘেরা হয়েছে মন্দিরের সামনেটা। তো এখানে আমাদের পুজো করা হয়ে গেছিলো, আবার সিঁড়ি দিয়ে নেমে এসেছি। তো তার মধ্যে বারবি ফোন করেছিল, তো বুনুর সাথে একটু কথা বলছিল ফোনে, আমরা একটু রেস্ট নিয়ে নিলাম। আর তার মধ্যেও কিছু পুজোর প্রসাদ ছিল, সেগুলো খাচ্ছিল। তারপরে আবার বাকি সিঁড়িগুলো নামতে হবে, মানে নামাটা তাও বা সহজ, ওঠাটা বেশি কঠিন ছিল। তা যেহেতু অনেকগুলো সিঁড়ি, তার মধ্যে দুবার আমরা দাঁড়িয়েছি আর একটু ফটোও তুলেছি, ভিডিও করেছি এর মধ্যে। তো আমরা এখানে মন্দির থেকে নেমে মানে সোজা বাড়ি চলে যাব।
তো ওখানে গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, কারণ আবার রাতের বেলা রিসেপশনের পার্টি আছে। তো এখান থেকে আমরা মন্দিরের সিঁড়ি দিয়ে নেমে এলাম। আর আসার সময় তো আমরা গুগল ম্যাপ সার্চ করে এসেছিলাম মন্দিরটাতে, কারণ রুটটা জানা ছিল না। তো Mama bari থেকে প্রায় 32 কিলোমিটার দূরে ম্যাপে দেখাচ্ছিল। তো মন্দির থেকে আমরা নিচে নেমে এলাম সিঁড়ি দিয়ে, তারপর আবার রাস্তা দিয়ে যাচ্ছিলাম। যেতে যেতে এখানে একটা গাছতলায় আমরা দাঁড়িয়েছিলাম একটু ফটো ভিডিও তুলবো বলে, কারণ এখানে ভিউটা এত সুন্দর লাগছিলো। দূরে ছোট ছোট পাহাড়, তারপরে দু সাইডে গাছ আর ফাঁকা রাস্তা। তো এত সুন্দর ভিউ দেখে মনে হলো কয়েকটা ফটো তুলে নিই এবং দু একটা ভিডিও করে নিই। তো সেটা করার পর বাড়ি পৌঁছে আবার দুপুরে খাওয়া দাওয়া করে কিছুটা রেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলায় রিসেপশনের জন্য রেডি হয়ে নিয়েছিলাম আমরা। তো এখানে আমরা পৌঁছে গেছি যেখানে রিসেপশনের আয়োজন করা হয়েছে। যেহেতু গ্রামের বিয়ে, তো ফাঁকা মাঠের মধ্যে এখানে ব্যবস্থা করা হয়েছিল। তো মোটামুটি সবাই এখানে চলে এসেছিল। আর আমি যেহেতু মামা শ্বশুরের বাড়ির, সবাইকে সেরকমভাবে কাউকে চিনতাম না। আমাকে হয়তো অনেকেই চিনতো ফেসবুকের কারণে, অনেকেই আমাকে ফলো করে রেখেছে এবং আমার ভিডিও ফটো দেখে, তাই আমাকে ভালো করে চেনে জানে, আমার মেয়েকেও। কিন্তু আমি তো সবাইকে চিনি না, তো এই বিয়ে বাড়িতে এসে সবারই সাথে পরিচয় হয় এবং সবাইকে চিনতে পারি। তো এখানে মামার ছেলের বউকে বসানো হয়েছিল, তো সবাই ফটো তুলেছে, আমরাও তুললাম। আর এখানে বিহু তো নাচ করতে শুরু করেছে, মানে পাশে ওখানে গান বাজছিল। তো এই যে সবাই যখন ফাঁকা করে খেতে চলে গেছে, বিহু একাই তখন নাচতে শুরু করেছে, ফাঁকা পুরো জায়গাটা পেয়েছে। আর এই যে লাইট জ্বলছিল বিভিন্ন কালারে, তো খুব ভালো লাগছিলো। ও একা একা অনেকক্ষণ নাচ করেছে। গ্রামের প্রায় সব মানুষেরই খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আমরাও লাস্ট ব্যাচে বসলাম খেতে। তো এখানে খাবার দেওয়া শুরু করে দিয়েছে, আমরাও খেতে শুরু করে দিয়েছি। আমাদের আবার বাড়ি ফিরে তাড়াতাড়ি ঘুমাতে হবে, কারণ ভোরবেলা উঠে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। ভোরবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি এবং সবাইকে প্রণাম করে বিদায় জানিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তখন বাজে সকাল 6টা। তো ঝাড়খণ্ডকে বিদায় জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম। কিছু দূর যাওয়ার পর একটা দোকানে আমরা এখানে দাঁড়ালাম খাওয়ার জন্য। তো এখানেও মুড়ি খেলাম, কারণ আমি দেখেছি এই ঝাড়খণ্ডের দিকে, বা আমরা আগের বারে গিয়েছিলাম বক্রেশ্বর হয়ে, মানে বীরভূম ডিস্ট্রিক্ট হয়ে, তো ওখানে মুড়ি খাওয়াটাই বেটার ছিল। তো এখানে দোকানদার বলল যে সামনে একটা মন্দির আছে, শিব পার্বতীর মন্দির, সেখানে নাকি মানত করলে ইচ্ছে পূরণ হয়। তো যাই হোক, আমি ভাবলাম মন্দিরটা একটু দেখে আসি, যেহেতু কাছেই আছে বললো। তো এখানে তার আগে একটা মন্দিরে ঢুকলাম, এটা বললো পাহাড়ি বাবা না পাহাড়ি কালী কিছু একটা মন্দির। তো এখানে একটা বিশেষত্ব ছিল এই মন্দিরের, কিন্তু না ছোট্ট ছোট্ট বোতলে মদও বিক্রি হচ্ছিলো। তো ওগুলো মানে পাহাড়ি দেবতাকে দেওয়ার জন্য না জানি না, বুঝতে পারলাম না। আর তারপরে আর কিছুটা গিয়ে এখানে ছিল যে শিব পার্বতীর মন্দির, মানে এই শিব ঠাকুরের নাম হচ্ছে চুটোনাথ, মানে বাবা চুটোনাথের মন্দির এটা। আর এই অপোজিটে আছে পার্বতীর মন্দির। তো এই দুটো মন্দিরও দেখে নিলাম, তো আমরা প্রণাম করলাম, পুজো টুজো দিইনি, তো প্রণাম করে এখান থেকে বেরিয়ে পড়লাম। আমাদের যে মামার বাড়ি ছিল সেই Mama bari থেকে ফারাক্কা ব্যারেজ এবং রাজমহল আর দুটো দেখার জায়গা ছিল। তো সবাই জেদ করছিল ওখানে থাকার জন্য, মানে আরেকটা দিন থেকে বললো সব জায়গাগুলো ঘুরে তারপরে বাড়ি ফিরতে। আমাদের যেহেতু সেদিন সন্ধ্যাবেলা আরেকটা ইনভাইট ছিল, তাই বাড়ি ফিরতে হলো। তো আমরা ডাইরেক্ট চলে গিয়েছিলাম আমার বাবার বাড়ি, সেখানে সমৃদ্ধি ছিল।
তো এখানে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম এবং সমৃদ্ধিকে নিয়ে বাড়ি চলে এলাম। এই ছিল আমাদের ঝাড়খণ্ডের মামার বাড়ির পুরো ভিডিওটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে গেছে, তো ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।